ওয়ালমেট গুলো আপনার সবাই খুঁজে বেড়ান তবে এইগুলো থাকবে আজকে বছরের সেরা ডিস্কাউন্ট অফার অবশ্যই ভাই দার পঁচিশ ডিসকাউন্ট আচ্ছা মানে এটা বছর শেষ করবেন সব চাইতে সেরা দামে সেরা দামে দিয়ে আচ্ছা প্রোডাক্ট কোয়ালিটি কি ভালো আছে তাই প্রোডাক্টটাই আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এ বছর ক্লোজ আচ্ছা এই যে প্রোডাক্ট গুলো দেখতেছি সব তো চায়না থেকে ইনভাবোটা রাইটেন সব চায়না হান্ড্রেড চায়না ওকে রুচীল মানুষের জন্য রুচিশীল কালেকশন কি কি আছে ভাই দাদা এ একটা প্রোডাক্ট দেখেন ভাই আচ্ছা কতটা গর্জিয়াস

তো আমরা একে একে কালেকশন গুলো দেখাবো আফরা কালেকশন থেকে ভিডিওতে আসি এই যে আরেকটা ওকে আকাশের মেঘ সাথে সমুদ্র আর পারে কি চমৎকার সমুদ্রের সিন

আপনারা স্ক্রিনশট দিবেন যেটা চাইবেন সেটাই পাই সেটাই পাবেন ইনশাল্লাহ ওকে দেন হচ্ছে এই যে আরেকটা

এখান থেকে কিন্তু আর সিনারির বিষয়টা দেখলাম ভাই যত দূর থেকে দেখি তত ভালো লাগে তত ভালো লাগে ওকে ওকে এই যে আরেকটা দেখেন সাইজটা সেমই থাকতেছে 16 বাই 36 এটা তো আল আকসা আল আকসা ওকে ওকে দেন এই যে এটাও একই দাম থাকতেছে 16 বাই 36 দাম 3500 টাকা এটাও सेम দাম থাকতেছে 16 বাই

এটা হচ্ছে তেতাল্লিশ বাই বিশ এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ আচ্ছা তেতাল্লিশ বাই বিশ তেতাল্লিশ বাই বিশ এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস ছিল আট হাজার টাকা আচ্ছা দেন হচ্ছে আমাদের ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে আট হাজার টাকা আজকে কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট তিন হাজার টাকা ছাড় তিন হাজার টাকা ছাড় অনলি পাঁচ হাজার ডেলিভারি চার্জ ফ্রি অ্যাডভান্স ফ্রি ওকে লাগবে না লাগবে না অ্যাডভান্স লাগবে না ডেলিভারি চার্জ পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার 5500 না 500 না 5000 5000 টাকা 5000 টাকা ওকে আমরা এটার কালেকশন গুলো এক এককে দেখাব কালার গুলো দেখবেন ভালো লাগবে অর্ডার করবেন এবং খুবই সুন্দর ভাই এরকম একটা টপ লাগায় রাখলেন আপনি দেয়ালে লাগাবেন ওকে অনেক গেস্ট আপনাকে প্রশ্ন করে যে ভাই দেয়ালের মধ্যে আপনি এইভাবে টপ লাগালেন কিভাবে এত সুন্দর দেখেন আপনি মানে একবারে জীবন্ত একদম জীবন্ত सेम দাম থাকতেছে আপনার 5000 টাকা সাইজ দিলো 43 বাই 20 কিন্তু আসার সুযোগ রয়েছে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে আসবেন আপনারা আপনি চলে আসবেন ঢাকা কলেজের পাশের গেট চন্দিমা সুপার মার্কেট এক নম্বর গুলি তিরাশি পঁয়ষট্টি ছিয়াশি এই যে দেখেন এই যে চমৎকার চমৎকার শীতকালে গাছের পাতা ঝরে যায় পরে আস্তে আস্তে হয় তেতাল্লিশ বাই বি সেঁতাল্লিশ বাই বি মোটামুটি একটা তেতাল্লিশ ইঞ্চি টিভির জায়গায় নিবে তবে সাইজ পুরুত্বটার জায়গায় বিশ ইঞ্চি থাকবে এই যে আরেকটা এই যে দেখেন সেন ডান থাকতেছে পাঁচ হাজার টাকা সাইজ ডে হল তেতাল্লিশ বাই বিশ সুন্দর খুবই সুন্দর খুবই সুন্দর আর এইখানে এইটার ভেতরে দেখেন স্টোন কিন্তু এই জায়গায় কাজ বেশি এর জন্য অনেকে ভাবতে পারেন দাম বেশি না চুল পরিমাণ না সেম দাম থাকতে যা বলা হচ্ছে তাই ফিক্স এবং হচ্ছে শরীফ ভাইয়ের কথা কাজে প্রোডাক্টে হান্ড্রেড মিল পাবেন আপনি দেখেন সেম দাম থাকতেছে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা ছাড় তিন হাজার টাকা ডিসকাউন্ট সুবর্ণ সুযোগ দেন এই যে আরেকটা এই যে দেখেন ফুলের দেখেন কোনটার সাথে কোনটা মিলবে না ভাই এত সুন্দর দৃশ্য আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া এত সুন্দর সুন্দর দৃশ্য এগুলা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল আট টাকা আপনি এখনও বিভিন্ন পেজে গেলে দেখবেন সাত টাকা তারপর আমরা ডিসকাউন্ট দিচ্ছি আমরা একেবারে ডিসকাউন্ট যেটা হচ্ছে না বলতে ভাই পাইকারি নিয়ে ব্যবসাও করতে পারে যেটা করতে পারবেন 5000 টাকা অনলি 5000 5000 টাকা 5000 টাকা ওকে আপনারা ভিডিওটা শেয়ার করে দেন পিউজনের কাছে কোনটা ভালো লাগে অর্ডার করে ফেলেন ঘরে বসে দেন এই আরেকটা ওকে

তবে আমি আমার অডিয়েন্সদেরকে রিকোয়েস্ট করব যারা ভিডিওটা দেখতেছেন এই প্রোডাক্ট যাওয়া আসার একটা খরচ আছে যারা কনফার্ম হবেন তারাই অর্ডার করবেন যাওয়ার পরে ফেরত দিবেন না আর যদি ফেরত দিতেই হয় আপনি ডেলিভারি চার্জটা দিয়ে দেন যাতে এরকম ব্যবসায়ীদের কোনো ক্ষতি না হয় এই একটা অফারের প্রোডাক্ট অবশ্যই একটু সোজা করে ধরেন আমরা করে দেখি এই যে দেখেন অসাধারণ অসাধারণ এখানে আরো প্রচুর পরিমাণে এরকম সিনারি রয়েছে কেউ যদি প্যাকেজ নিতে চান সেটাও দেওয়া যাবে এইটার ভেতরে দেখেন একটু গোল্ডেন গোল্ডেন খুবই সুন্দর খুবই সুন্দর খুবই সুন্দর অসাধারণ এবং এই দৃশ্যটা ভাইয়া যত দূরে রাখবেন আপনি ততই ভালো লাগবে যত দূরে সেটাই দেখতেছি মানে সিনারি যত দূরে রাখা হয় আর আপনি এগুলো যদি শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করেন সবচেয়ে ভালো সবচেয়ে ভালো হলো শুকনা কাপড় তাহলে মানে সংরক্ষণ করা যাবে ভালোভাবে এই যে আরেকটা দেখেন এই যে দেখেন অনলি পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা অনলি পাঁচ হাজার তেতাল্লিশ বাই বিশ তেতাল্লিশ বাই বিশ আমরা কিছু প্রোডাক্ট দেখাচ্ছি এই প্রোডাক্টটা হচ্ছে আগে আমাদের আচ্ছা আচ্ছা একুশ হাজার টাকা ওকে দেন পরে আসছি আমাদের পনেরো হাজার পাঁচশো টাকায় সেটা সেটা তিন পিস তিন পিস ওকে আজকে কিন্তু ডিসকাউন্ট থাকবে ধামাকা আজকে কি সিঙ্গেল না পুরো সিঙ্গেল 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 এখন আপনি যে কটা ভালো লাগে নেবেন আচ্ছা আপনার এই প্রোডাক্টটা আপনার কাছে যাবে এরকম পলিব্যাগে আপনি পলিটা খুলবেন তখন গ্লেজ বেরি আসবে এই যে দেখেন আসলে রক্ষণাবেক্ষণ এইভাবেই করতে হয় আপনি যত্নে রতন মিলে কথা আছে না আপনি যতদিন যত্ন করবেন আপনারটা এরকম চকচকেই থাকবে চকচকে করবে এটা সাইজটা হচ্ছে আপনার 24 বাই 32 এটা কিন্তু সাইজটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড এটা সাইজ আচ্ছা এটার দাম কত আসবে অনলি 4000

ওকে দেন হচ্ছে কাবার মধ্যে এ আর একটা দৃশ্য আছে এই যে দেখেন হাজিগঞ্জ রাতে একত্রিত হয়ে গিয়েছে একই দাম থাকতেছে চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার টাকা ওকে দেন হচ্ছে এই যে আর একটা দৃশ্য দেখেন একই দাম থাকতেছে চার হাজার টাকা খুবই চমৎকার খুবই খুবই চমৎকার খুবই গর্জেছে এক একটা পাথরের স্টোনগুলার কোয়ালিটিটা দেখেন ভাই হ্যাঁ আপনি যদি দেখাই এগুলো টেনে উঠাইতে পারবেন না এটা আপনার উঠাইতে যদি মনে চায় না আমার মনে হয় ওই যে ভাঙতে হবে ভাঙতে হবে ভাঙতে হবে তো আসলে এরকম তার কেউ করবেন না তো সুন্দর জিনিস চার হাজার টাকা টেনশন করেন না যে চিনির দানার মতো খুলে পড়বে কিনা টাকা ঠিক আছে দেন এই যে আর একটা একই দাম থাকতেছে

তো ভাই অর্ডার করার জন্য শুধু নাম ঠিকানা আর আমাদের মার্কেট একটু নেটওয়ার্ক আর একটু হয় আমাদেরকে ইমো যোগাযোগ করবেন সব সময় আমরা ইনশাআল্লাহ অ্যাকটিভ ওকে তো যারা ভিডিওটা দেখলেন এরকম আরো বড় সিনারি যদি প্রয়োজন পড়ে আমাদের রেড হচ্ছে আপনার টাকা হ্যাঁ তো এরকম যদি নিতে চান যোগাযোগ করেন আরও অনেক আইটেম আছে সরাসরি আসবেন চন্দ্রিমা সুপার মার্কেট গলি নাম্বার এক দোকান নাম্বার তিরাশি পঁয়ষট্টি ছিয়াশি আফরা কালেকশন আফ্রা কালেকশন